করছেন আমার পরম প্রিয় এবং স্নেহের তানবীর মোকামাল হৃত্বিক ঘটকের তার চিত্র শিল্পীর পাল যে তিনি ভাগ্নি তার যমজবন প্রতীতি দেবীর মেয়ে ঋত্বিক ঘটকের পরম স্নেহের বাঙাল ভাগ্নি আমি এইটুকুনি বলি একটা ছোট স্মৃতি কথা দিয়ে যেটা আমি কালকেও বলতে গেলে আমরা তো বলতেই পারবেন তারপরে আমি পরিবারের অংশ হিসাবে অনেক কথাই আমরা বলবো বলতে জানি বা বলতে চাই বা বলতে পারি

প্রকৃতি দেবীর বাড়ি কুমিল্লাতে দেখা করতে যান এখানে একটু বলা দরকার ইতিহাসের একটা অংশ না হলে এটা ঘটনাটা জুড়বে না প্রতিটি দেবীর শ্বশুর হলেন শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত আমার ঠাকুরদা এবং

সোনা মোড়ার বর্ডার দিয়ে আগরতলায় প্রবেশ করতে পারে যাই হোক একটা বিশাল মুক্তিযুদ্ধ হলো সেই মুক্তিযুদ্ধের পরপরি আমরা ফিরে আসলাম আবার আমাদের নতুন দেশ বাংলাদেশ যে দেশ লাখো শহীদের রক্ত দিয়ে স্নাতক তার মধ্যে আমার দাদু এবং কাকুর তো এখানে যারা আমার বয়সী আছেন বা কাছাকাছি বা যারা ইতিহাস চর্চা করেন জানেন ওই মানে ঢাকা থেকে কুমিল্লা এবং ওই সেক্টর ঢাকা থেকে কুমিল্লা কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়ার পথ সমস্ত ব্রিজগুলো সব উড়িয়ে দেওয়া রাস্তা বম্বিং করে সব ভাঙা চোরা এবং সে সময় কুমিল্লায় যেতে ফেরি পার হতে হতো সেগুলো সেগুলো ভাঙা ব্রিজ ছিল না এখন যে ব্রিজগুলো আছে সেগুলো কিছু ছিল না তো ছোট মামা কিন্তু যে মুক্তিযোদ্ধারা তাকে নিয়ে এসছিল তারা কোনোভাবে দুদিন লাগিয়ে কুমিল্লায় পৌঁছলো সেটার কঠিন ব্যাপার ওইটুকুনি বলি আমাদের ধীরেন দত্তের বাড়ি এটা ধ্বংস টোটালি ধ্বংসস্থ ছোট মামা আসলেন স্পষ্ট যেটা আছে সব গল্প কেউ হার বানায় তো সিঁড়ির মধ্যে বাইরের সিঁড়িতে উনি হাঁটু গেড়ে বসে আমার মা তার হাঁটুতে মাথা রেখে কাউছে আমি নিচে তার মাটির মধ্যে বসে হাগুড়ি করে খাঁচি ছোট মামা এক পর্যায়ে উঠে দাঁড়িয়ে বলল আমি এই মানুষটাকে কি দিয়ে শ্রদ্ধা করলে আমার জীবন সার্থক হবে উনি যেন মনে হলো একটা তরোয়ালের মতো দাঁড়িয়ে গেলেন গিয়ে বললেন পরিষ্কার আমি এসেছিলাম বাংলাদেশে ছবি করতে চেয়েছিলাম পদ্মা নদীর বাঁধি করতে আমি ঘুরে গেলাম তিতাসে তিতাস হলো তিতাসের তিতাস পাড়ের ছেলে হলো শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত উনি বললেন এই মানুষটাকে আমি শ্রদ্ধা করতে শ্রদ্ধা তর্পণ করতে আমি চলে যাচ্ছি তিতাসে অদত্ত মল্ল বর্মনের সেই গোকর্ণ ঘাটে যেখানে মালদের কথা নিয়ে তিতাস মেঘনা ধরে যে অববাহিকা হয় যে রক্ত সেখানে বয়ে গেছে সেটাই হবে আমার তর্পণ তো বলতে গেলে শেষ হবে না ছোট মামার তিতাসের একটি নদীর নামের গর্বের পেছনে একটা ছোট্ট স্মৃতি আপনাদের সাথে আমি আমার এটা আনন্দ বা ব্যথা বা গর্বের কথা বলে গেলাম আর আমি এইটুকুন জানি ছোট মামা নিজে বলেছেন আমাকে একাত্তরে যে আমাকে রাষ্ট্র ভালোবাসেনি আমাকে ব্যথা দিয়েছে সমাজ ভালোবাসেনি আমাকে তছনচ করে দিয়েছে ক্ষতবিক্ষত করে দিয়েছে আমার পরিবার আমাকে ভালোবাসেনি বুয়া দুঃখ আমার কোথাও রাখবার নাই তাই তিনি নীলকণ্ঠ আপনাদের সকলকে গভীর শ্রদ্ধা জানিয়ে হৃতিক ঘটককে এবং আমার মা প্রতীতি দেবীকে দুই একই জঠের দুটি সন্তান যারা উদ্বাস্ত হয়ে কাঁটাতারের এক পারে আর কাঁটাতারের এই পারে ছিটকে গিয়েছিল তারা নিশ্চয়ই কোথাও আজকে সব কাঁটাতাটের মধ্যে মিলিত হয়ে আছে সকলকে আমার অন্তরে অন্তস্তম থেকে ধন্যবাদ